আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখা। তো দেখো, পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখা হচ্ছে প্রধান অক্ষরেখা বা মহাবৃত্ত নিরক্ষরেখা। এরপর আছে নিরক্ষরেখার উত্তরে কর্কটক্রান্তি রেখা, নিরক্ষরেখার দক্ষিণে আছে মকরক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখার উত্তরে আছে সুমেরু বৃত্তরেখা, মকরক্রান্তি রেখার দক্ষিণে আছে কুমেরু বৃত্তরেখা, একদম উত্তরে আছে সুমেরু এবং দক্ষিণে আছে কুমেরু। তো দেখো, এই হচ্ছে নিরক্ষরেখা। নিরক্ষরেখা পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত এবং নিরক্ষরেখা সমান্তরালে সমস্ত অক্ষরেখায় পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বিস্তৃত হয়েছে। নিরক্ষরেখা হচ্ছে পৃথিবী গোল এবং নিরক্ষরেখাকে সেই জন্য মহাবৃত্ত বা সবথেকে বড় গোলক বলা হয়। সেজন্য নিরক্ষরেখা হচ্ছে মহাবৃত্ত, যেটির মান 0 ডিগ্রি। নিরক্ষরেখা থেকে উত্তরে এবং দক্ষিণে 90 ডিগ্রি পর্যন্ত 1 ডিগ্রি অন্তর অন্তর অক্ষরেখা টানা হয়েছে। তো দেখো, নিরক্ষরেখার উত্তরে আছে কর্কটক্রান্তি রেখা, এই যার মান 23.5 ডিগ্রি উত্তর। নিরক্ষরেখার দক্ষিণে আছে মকরক্রান্তি রেখা, যার মান 23.5 ডিগ্রি দক্ষিণ। কর্কটক্রান্তি রেখার উত্তরে আছে সুমেরু বৃত্তরেখা, যার মান 66.5 ডিগ্রি উত্তর। মকরক্রান্তি রেখার দক্ষিণে আছে কুমেরু বৃত্তরেখা, যার মান 66.5 ডিগ্রি দক্ষিণ। এবং সর্বশেষে উত্তরে আছে 90 ডিগ্রি উত্তর সুমেরু এবং 90 ডিগ্রি দক্ষিণ কুমেরু। এবং প্রত্যেকটি অক্ষরেখা হচ্ছে নিরক্ষরেখার সমান্তরালে অবস্থিত এবং অক্ষরেখাগুলো পরস্পর পরস্পরের সমান্তরাল, নিরক্ষরেখার সমান্তরালে এবং অক্ষরেখাগুলো যত উত্তরে এবং যত দক্ষিণে যাওয়া যাবে তত কী হবে, তাদের পরিধিগুলো ক্রমশ কমতে থাকবে। পরিধি কমতে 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 শেষে উত্তরে এবং দক্ষিণে 90 ডিগ্রি বিন্দুতে পরিণত হয়েছে। 90 ডিগ্রি উত্তর এবং 90 ডিগ্রি দক্ষিণ, এই দুটো বিন্দুতে পরিণত হয়েছে। সেই জন্য নিরক্ষরেখাগুলো পরস্পরের সমান্তরাল বলে নিরক্ষরেখা থেকে প্রত্যেকটি অক্ষরেখার দূরত্ব কিন্তু সর্বত্র সমান থাকে এবং নিরক্ষরেখাগুলো পৃথিবীকে বেষ্টন করে আছে। নিরক্ষরেখাগুলো হচ্ছে এক একটি পূর্ণবৃত্ত।